কেন লিথুনিয়াতে পড়তে গিয়ে অথবা কাজ করতে গিয়ে মানুষজন অন্য দেশে পালিয়ে যায় ইউরোপের? আজকে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আমি কথা বলতে যাচ্ছি। সো ভিডিওটা দেখবেন। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, ভাবলাম বৃষ্টির সিজনে আপনাদের একটু ন্যাচারালি ফিল দিয়ে ভিডিওটা করি। আসসালামু আলাইকুম সবাইকে, আইমান আছি আপনাদের সাথে। তো শুরু করছি বিষয়টা। এখন লিথুনিয়াতে বা ইউরোপে মানুষজন, বাংলাদেশি মানুষজন কেন যায়? তাদের মেইন লক্ষ্য হচ্ছে ফ্যামিলি ভালো রাখা, অনেক টাকা ইনকাম করা, গাড়ি করা, বাড়ি করা, তারপর হচ্ছে অন্যান্য যা খরচ সবকিছু আসলে পূরণ করা আর কি, তাই না? এখন আমি যদি একটু আপনাদের খরচটা দেখি, লিথুনিয়াতে এভারেজে 1038 ইউরো মানুষজন পায়, এবং একটু হাই যদি জব হয় তাহলে 1500 ইউরো থেকে 1600 ইউরোর মধ্যে হয়ে থাকে, যেটা জার্মানি অথবা সুইডেনে 2500 বা 2600 ইউরো হয়। এসব বাদ দেন, একটু নিচে আসা যাক। সেটা হচ্ছে 2025-এ জানুয়ারির তথ্য মোতাবেক মিনিমাম উইক হাওয়ার হচ্ছে হাওয়ারলি 6 ইউরো, যেটা জার্মানি অথবা সুইডেনে 12 থেকে 20 ইউরোর মধ্যে হয়ে থাকে অন্যান্য ইউরোপের ইউকে দেশগুলোতে। এখন আপনি সেম পরিশ্রম করে জার্মানিতে পাচ্ছেন 20 ইউরো ধরলাম, সেখানে আপনি লিথুনিয়াতে পাচ্ছেন 6 ইউরো। কেউ থাকতে চাইবে, থাকতে চাইবে না, কারণ আমরা বাঙালিরা তো কখনো মাছে ভাতে বাঙালি হইতে পারি না। যখন আমরা বিদেশে যাই তখন আমাদের একটু আরামায়েশ করতে হয়, ভালো কিছু কিনতে হয়, ভালো কিছু ফ্যামিলিকে দিতে হয়, এটার জন্য আসলে হয়ে ওঠে না আর কি। সেকেন্ডলি, আমি সবকিছু আলোচনা করবো, আপনারা কাইন্ডলি লাস্ট পর্যন্ত দেখবেন। সেকেন্ডলি, লিথুনিয়াতে মানুষজন যায় বর্তমানে ক্রেডিট ট্রান্সফার করে অন্য অন্য দেশে চলে যাওয়ার জন্য। আপনারা হয়তো বা জানেন যে ইতালির ভিসার ইস্যু খারাপ, ফ্রান্সের ভিসার ইস্যু খারাপ, জার্মানির যে ওয়েটিং পিরিয়ড বর্তমানে কোনো আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারছে না, সুইডেনে অনেক টাকা খরচ আছে, তারপর হচ্ছে ফিনল্যান্ডে জব ক্রাইসিস, কিন্তু ভিসার জন্য ইন্ডিয়া যেতে হচ্ছে যেটা পারতেছে না, সেম পোল্যান্ড, ক্রোয়েশিয়া আর অন্যান্য দেশগুলোতে, হাঙ্গেরিতেও ভিসা রিজেকশন। এখন মানুষজন কিন্তু লিথুনিয়াতে গিয়ে এক বছর পরে অন্যান্য দেশে ক্রেডিট ট্রান্সফার করার জন্য লিথুনিয়া চুজ করতেছে। এমন অনেক স্টুডেন্ট পাবেন যারা ম্যাক্সিমাম পাবেন হচ্ছে জার্মানি, না হলে সুইডেনে। এখন আপনি হচ্ছে জিনিসটা চিন্তা করে দেখেন যে যদি আপনি ক্রেডিট ট্রান্সফার করতে চান তাহলে কিন্তু আপনারা সেখানে লিগালি থাকতেছেন না। সো এটা একটা কারণ হতে পারে। আর একটা কারণ হতে পারে, এটা হচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর লিথুনিয়া জব মার্কেট কিন্তু খুব একটা স্টেবল না, সো তারা ভালো জবের আশায় অন্যান্য দেশে পালিয়ে যায়, চলে যায়। এটা একটা প্রবলেম হতে পারে।
এখন যারা কাজ করে অথবা যারা পড়াশোনা শেষ করে জবে ঢুকে অথবা তাদের আসলে স্যালারি রেঞ্জটা অন্যান্য ইউরোপ থেকে কম। যেমন আমি যদি রেস্টুরেন্টে জব করেন তাহলে 1000 1200 ইউরো দিবে, বা প্রফেশনাল জব করলে 2000 ইউরো 1500 ইউরো দিবে। এখন এই জবটা যদি আপনি let's say পোল্যান্ডে করেন 2000 ইউরো 2500 ইউরো এমনি পাবেন, জার্মানিতে আরো বেশি, সুইডেনে আরো বেশি। তো একটা মানুষ যখন যাবে তখন আসলে সে যখন আসলে জিনিসটা ফেস করবে তখন সে চাইবে যে আরো একটু বেশি টাকা আমি কিভাবে আর্ন করতে পারি, তাই না? তো সেজন্য তারা হচ্ছে অন্যান্য দেশে পালিয়ে যাচ্ছে, এটা অন্যতম একটা কারণ। এরপর যে জিনিসটা, এই জিনিসটা স্টুডেন্টের জন্য খুব ইম্পর্টেন্ট, আমি যা বলবো শুনেন। পার্ট টাইম জবে বর্তমানে ল্যাঙ্গুয়েজ লাগতেছে। 2026 ইনটেকে যারা অ্যাপ্লাই করবেন শুনে রাখেন, তাদের এমন বা বেসিক ল্যাঙ্গুয়েজ লাগবে। এখন বাংলাদেশে কিন্তু লিথুনিয়ান ল্যাঙ্গুয়েজ শেখাবে এমন কোনো প্রতিষ্ঠান এখন তৈরি হয়নি। তার কারণ হচ্ছে মানুষজন এখনো লিথুনিয়ান সম্পর্কে জানতেছে 2024 কিংবা 2025-এ, যেগুলো অন্যান্য দেশগুলো বেশ ভালো অ্যাক্টিভ ছিল রিসেন্ট ইয়ার্সে। এখন আপনার ধরেন ব্যাচেলর করতেছেন, আমি ধরলাম সোশ্যাল সায়েন্সে, আমি ধরলাম এখন সোশ্যাল সায়েন্সে আপনার টিউশন ফি দিতে হচ্ছে 3000 ইউরো ধরলাম। প্রতি মাসে আপনার ইনকাম 600-700 ইউরো, আপনি লিভিং কস্ট 300-400 ইউরো চলে যাচ্ছে, আপনি 300 ইউরো কোনো মতে খেয়ে পরে বেঁচে 300 ইউরো সেভ করতে পারছেন। এখন আপনি চিন্তা করেন 3:6 দেন 1800 ইউরো, আপনার খরচ আসতেছে 3000 ইউরো। এমন তো হতে পারে না যে আপনি প্রতি মাসে সেম ইনকাম করতেছেন, কম বেশি হতে পারে। এখন 1200 ইউরোটা আপনি কিভাবে দিবেন? ধরেন আপনি ফ্যামিলি থেকে দিলেন, কিন্তু আরেকটা বড় টুইস্ট হচ্ছে লিথুনিয়াতে শীতকালে যেহেতু 1 ডিগ্রি 2 ডিগ্রি পর্যন্ত শীত পড়ে, এখন ওই টাইমে জব পাওয়াই যায় না, মানে একদমই পাওয়া যায় না। কারণ হচ্ছে তখন লিথুনিয়ার যে মানুষগুলো আছে তারা হচ্ছে, আপনারা দেখবেন তারা কিন্তু খুব একটা রেস্টুরেন্টে প্রিফার করে না, রেস্টুরেন্টে যেতে চায় না, তারা কিছুই করতে চায় না, তারা চায় হচ্ছে জাস্ট তাদের জন্য সবকিছু বাসায় এসে বসে থাকুক, এরকম একটা মেন্টালিটি নিয়ে তারা বসে থাকে। এখন ওই টাইমে কিন্তু ফুড ডেলিভারির একটা প্রবণতা দেখা যায় যে ওই জবগুলো আপনার করতে পারেন। এখন আপনি চিন্তা করুন তো, আপনি ধরেন একদম মেয়ে বা আপনি এমন একটা ফ্যামিলিতে বড় হয়েছেন যে ফ্যামিলিতে কোনোদিন আপনি কোনো কাজ করতে হয় না। এখন 1 ডিগ্রি 2 ডিগ্রি বরফ মানে আপনি চিন্তা করতে পারবেন না এখন বাংলাদেশে বসে যে কি হচ্ছে জিনিসগুলা। যখন আপনি ওইখানে যাবেন তখন বুঝতে পারবেন যে অনেক কঠিন বরফ, এবং এটা করতে গিয়ে আপনি শারীরিকভাবে অসুস্থ হয়ে যেতে পারেন, মানসিকভাবে টায়ার্ড হয়ে যেতে পারেন, অথবা দেখা যাচ্ছে আপনি পড়াশোনা হচ্ছেই না। আপনি যদি ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি হয়ে থাকেন কেউ, তাহলে তো অবস্থা আর অনেক বেশি খারাপ হবে। তার কারণ হচ্ছে ইঞ্জিনিয়ারিং এ কিন্তু বেশ ভালোই পড়াশোনা করতে হয়। আমি আশা করছি বুঝাইতে পারতেছি। এরপর এখন আপনি ধরেন জবটা পেলেন, আপনি টিউশন ফি দিচ্ছেন। এখন লিথুনিয়াতে কিন্তু স্টুডেন্টস এত পরিমাণ বেশি যে আপনি যে জবটা করতেছেন এখন আপনাকে স্যালারি বেশি দিতে হচ্ছে, এই জন্য আপনাকে ছাঁটাই করে ফেলতে পারে কোম্পানিগুলা। এখন যখন হচ্ছে টিউশন ফি দিতে পারছে না, বাসা থেকে ধরেন 2 সেমিস্টার 3 সেমিস্টার টিউশন ফি আনলো, এরপর হচ্ছে টিউশন ফি দিতে পারছে না। এখন একটা স্টুডেন্ট কেন থাকবে এখানে, লিগালি কেন থাকবে? মানে যদি ফিনান্সিয়াল ব্যারিয়ার থাকে, ফিনান্সিয়াল ব্যারিয়ার না থাকলে আমি শিওরলি বলতে পারছি আপনি এই ভিডিও দেখতেন না কখনো। এরপর আরেকটা বিষয়ে আসি, যে বিষয় নিয়ে আসলে অনেকে কথা বলছে, সেটা হচ্ছে রেসিডেন্সি ডিউরেশন। 5 বছর কিন্তু আপনারা জানেন যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা যদি থাকেন তাহলে পিআর পাবেন। ফুল টাইম ওয়ার্কার্স যারা মানে ওয়ার্ক পারমিটে আসবেন তাদের জন্য 5 ইয়ার্স ফুল কাজ করতে হবে। আর ইনকাম রিকোয়ারমেন্ট 1038 ইউরো এটা লাগবে, 1038 ইউরো এটা প্রতি মাসে। এবং আমি আপনাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে 1038 ইউরো সমান কত। আমি আপনাদের এই জিনিস দেখাচ্ছি যাতে হচ্ছে আপনারা জিনিসটা বুঝেন আর কি। 1,48,485 টাকা, 1,48,400, 1038 ইউরো। এখন আমি ধরলাম আপনি ব্যাচেলর বা মাস্টার্স শেষ করলেন লিথুনিয়াতে, এখন আপনি জব খুঁজতেছেন। প্রতিটা জবেই যে ল্যাঙ্গুয়েজ লাগবে সেটা ফিক্সড। লিথুনিয়া কিন্তু ছোট একটা দেশ, একদম ইউরোপের লাস্ট সারির একটা দেশ হচ্ছে লিথুনিয়া, যেখানে মানুষজন চায় হচ্ছে অন্যান্য দেশে পালিয়ে যেতে। এটা কিন্তু খাস একটা রিয়ালিটি আমি যেটা বলছি। এখন আপনি লিথুনিয়াতে গেলেন, আপনি ফুল টাইম জব করে বা নিজের টাকাতে আপনি ব্যাচেলর বা মাস্টার্স আপনি কন্টিনিউ করলেন। এরপর আপনি কোনো জবে ম্যানেজ করতে পারবেন না, because of আপনার ভাষা নাই, আপনার স্কিল নাই, কারণ আপনি জব করছেন। এখন জব না করলে আপনি রেস্টুরেন্টে যে জবগুলো আসে সেগুলোতে কিন্তু আপনাকে বেতন দিবে 600 থেকে 800 ইউরো, 1000 ইউরো এরকম হয়। এখন আপনি এই যে 1038 ইউরোর যে ফিল আপ সেটা কিভাবে করতে পারবেন? ল্যাঙ্গুয়েজ কি লাগবে সেটা এখানেই দেখতে পাচ্ছেন আপনারা, B1 language লাগবে। এখন আবার কিন্তু ব্যাচেলর বা মাস্টার্স ফুল কমপ্লিট করতে হতে পারে। লিথুনিয়াতে আরেকটা জিনিস, যে জিনিসটার জন্য সবাই পালায় সেটা হচ্ছে এই জিনিসটা আপনাকে আমি দেখাতে চাচ্ছি, 5 ইয়ার্স স্টাডি কাউন্টস হাফ, যেটা ওয়ার্ক ভিসাতে হয় না। অর্থাৎ ধরেন আপনি যদি ব্যাচেলর 4 বছরের একটা ব্যাচেলর ডিগ্রি আপনি নেন, তাহলে আপনার ব্যাচেলর ডিগ্রি কাউন্ট হবে 2 বছরের। অর্থাৎ 2 বছরের একটা মাস্টার্স ডিগ্রি নেন, তাহলে আপনার মাস্টার্স ডিগ্রি কাউন্ট হবে 1 বছরের। অথবা এরপর যদি আপনি জব করেন সেটাও ওইখান থেকে অ্যাড হবে, মানে 4 বছর পড়াশোনা করলে 2 বছর কাউন্ট হবে, আর এদিকে 3 বছর জব করে আপনি হচ্ছে 5 বছর পড়াশোনা করার পর আপনি পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারছেন। এখন আপনি 3 বছর জব কিভাবে করবেন যদি জব নাই পান?
আমার কথা বুঝতে পেরেছেন? এই জন্য আসলে অনেক মানুষই কিন্তু ব্যাচেলরে বাইরে যাওয়াটা প্রিফার করে, because PR পলিসিটা একটু ইজি হয়ে যায় তখন তাদের জন্য। বাট জব না পেলে তো সবই হার্ড। এখন 1038 ইউরোটা আপনি কিভাবে পাবেন, অথবা B1 language লিথুনিয়ানটা কিভাবে শিখবেন? ধরেন আপনি এখানে শিখতে পারলেন সামহাও, বাট এই যে জব প্রায়োরিটি, তারপর হচ্ছে 5 ইয়ার যে স্টাডি কাউন্ট হাফ হবে, এই জিনিসগুলো আসলে কিভাবে আসলে আপনি এখান থেকে ম্যানেজ করবেন? সো এই জিনিসগুলোর জন্য মানুষজন ভাবে যে আচ্ছা আমি এখানে কোনো মতে কন্টিনিউ করে আমি পালাই যাবো, নাহলে হচ্ছে আমি অন্য দেশে শিফট হয়ে যাব। এখন জিনিসটা এভাবে হচ্ছে। আরেকটা বিষয়, যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে লিথুনিয়ার যে public university, Vilnius University, Kaunas University of Technology, আর অনেক পাবলিক ইউনিভার্সিটি আছে, এগুলোর লেভেল কিন্তু আমি যদি বলি বাংলাদেশের ধরলাম Shahjalal University, SUST, Jessore University, JUST, তারপর হচ্ছে কিছু পাবলিক ইউনিভার্সিটি আছে যেমন রাঙ্গামাটি, তারপর হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটি, এই লেভেলগুলোর ইউনিভার্সিটি কিন্তু বুয়েট, চুয়েট, ঢাকা ইউনিভার্সিটি, চিটাগাং ইউনিভার্সিটি লেভেলের না, তাই না? ঠিক সেম ভাবে লিথুনিয়ার কয়েকটা ইউনিভার্সিটিতে এমনই ভালো ইউনিভার্সিটি বাট র্যাঙ্কিংও 600 plus, but not like that জার্মানির টপ নচ, সুইডেনের টপ নচ বা ইউকে টপ নচ, এমন কিন্তু না। সো কোয়ালিটিফুল এডুকেশনের জন্য অনেক জবে তারা কিন্তু একটু কম গুরুত্ব পায়, যে জন্য তারা হচ্ছে অনেক প্রবলেম ফেস করে আপনি টাকা দিয়ে কন্টিনিউ করলেও। এই জিনিসগুলোর জন্য তারা হচ্ছে লিথুনিয়া স্কিপ করতে চায় সবসময়। আমি আপনাদের মোটামুটি জিনিসগুলা দেখাচ্ছি, তারপর আপনি জিনিসগুলোর পর আপনি যখন দেখবেন যে অনেক অনেক কিছু লাগবে, তারপর হেলথ ইন্স্যুরেন্স লাগবে, তারপর হচ্ছে কোনো ক্রিমিনাল রেকর্ড, এগুলো সম্পর্কে সবগুলো জানেন আপনারা। হেলথ ইন্স্যুরেন্স মনে হয় 137 ইউরো হয়। এই টাকাগুলো আসলে আপনি কিভাবে দিবেন যদি না আপনার ভালো একটা জব না থাকে? এই জন্য আর কি মানুষজন লিথুনিয়া থেকে ইতালি, ফ্রান্স, ডেনমার্ক, সুইডেন পালিয়ে যায়। জার্মানির কথা বলছি না, কারণ জার্মানিতে পালানোটা একটু টাফ। সো আশা করছি আমি আপনাদের মূলত সব বিষয় সম্পর্কে আমি ধারণা দিতে পারছি। আর কাইন্ডলি ব্যাকগ্রাউন্ড নয়েজটা একটু স্কিপ করবেন, কারণ আমি সময় পাচ্ছি না ভিডিও আপনাদের বানানোর জন্য। সো এখন সময় পেলাম, এখন বানাচ্ছি। সো আশা করছি আপনাদের ভিডিওটা উপকার হয়েছে, কিছু জানতে পারছেন এটলিস্ট। সো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে আমাকে কমেন্ট করবেন যে কি নিয়ে আপনার ভিডিও চাচ্ছেন বা কি নিয়ে অ্যানালাইজ চাচ্ছেন। আমি ইনশাল্লাহ অবশ্যই আপনাদের কমেন্টে রেসপন্স করবো এবং আপনাদের চাহিদা মোতাবেক আমি ভিডিও আনার ট্রাই করবো। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। দেখা হবে কোনো একটা ভিডিওতে নেক্সট টাইম।